আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বোনেরা, আজকের আলোচনার বিষয় হইল গোসল সম্পর্কীয় কয়েকটি মাসআলা। স্ত্রীর সাথে একবার সহবাস করে অথবা একাধিক স্ত্রীদের সাথে সহবাস করে একবার মাত্র গোসল করলেই হবে। প্রত্যেক স্ত্রীর সাথে সহবাস করে আলাদা আলাদা গোসল করা ফরজ নয়। যতবার ইচ্ছা সহবাস করে একবার গোসল করলেই ফরজ গোসল আদায় হবে। সহবাস করিয়া নিদ্রা না গিয়া প্রস্রাব না করে অথবা কিছু হাঁটাহাঁটি না করে গোসল করে নামাজ পড়ল, এরপর সামান্য কিছু বীর্য যা সহবাসের সময় নিম্ন স্থান হতে সংকলিত হয়েছিল কিন্তু বের হওয়া থামেনি, বের হলে আবার গোসল করতে হবে, কিন্তু ওই নামাজ পুনর আদায় করতে হবে না। আর যদি সহবাসান্তে নিদ্রা গিয়ে থাকে ও প্রস্রাব বা হাঁটাহাঁটি করে থাকে এবং গোসল করে নামাজ আদায় করে থাকে, এরপর বীর্য বের হয়, তবে গোসল বা নামাজ কোনোটাই পূর্ণ করতে হবে না। তবে যদি পুংলিঙ্গ উত্তেজিত হয়ে থাকে তাহলে গোসল করতে হবে। মেয়ে লোক গোসল করার পরে যদি তার গুপ্ত স্থান হতে বীর্য বের হয় এবং তার নিজের বীর্য ধারণা করলে গোসল করতে হবে। আর যদি স্বামীর বীর্য বলে ধারণা হয় তাহলে গোসল করতে হবে না, শুধু উজু করলেই চলবে। স্বপ্ন দোষের কথা মনে নেই, কিন্তু কাপড় কিংবা বিছানায় ভিজা চিহ্ন দেখা যায়, এ অবস্থায় যদি বীর্য বলে ধারণা হয় তাহলে গোসল করতে হবে। আর যদি বীর্য বলে ধারণা না হয় এবং নিদ্রা যাওয়ার সময় লিঙ্গ উত্তেজিত অবস্থায় থেকে থাকে তবে তাকে মনে বলে ধারণা করতে হবে, এতে গোসল করতে হবে না, নতুবা গোসল করা ফরজ। স্বামী স্ত্রী একই স্থানে নিদ্রা গেছে, নিদ্রা হতে উঠে দেখল বিছানায় বীর্যের চিহ্ন রয়েছে, কিন্তু স্বপ্নদোষের কথা কারো স্মরণ নেই। এই অবস্থায় উভয়ের গোসল করতে হবে, যেহেতু বীর্য কার তা সঠিকভাবে জানা যায়নি। গোসল করার পরে মনে হলো ভুলক্রমে কুলি করেনি বা নাকে পানি দেয়নি, এ অবস্থায় নাকে পানি অথবা কুলি করে নিলেই গোসল করা হবে, পুনর্গোসল করতে হবে না। মেয়ে লোকের মাথার চুলে খোপা বাঁধা থাকলে এমনই ভাবে পানি দিবে যেন সমস্ত চুলের গোড়ায় পানি পৌঁছে, খোপা খুলে ফেলতে হবে না। চুল খোলা অবস্থায় থাকলে তখন সমস্ত চুল ভেজাতে হবে। হাতের আংটি, নাকের জিনিস কিংবা নাকের বালা, হাতের তাবিজ বাঁধা ইত্যাদি স্থানের অঙ্গের ভিতরে ইত্যাদি স্থানের অঙ্গের ভিতরে ভালো করে পানি পৌঁছাতে হবে, নতুবা গোসল শুদ্ধ হবে না। কোনো মেয়ে লোক দেখে বা আলিঙ্গন করে অথবা যৌন আবেদনমূলক বই পাঠ করে বা যৌন আবেদনমূলক ছায়াছবি দেখে কামভাব জাগ্রত হওয়ার ফলে কিংবা সঙ্গম করার পূর্বক্ষণে পুংলিঙ্গের অগ্রভাগে যে আঠাযুক্ত অগ্রভাগে যে আঠাযুক্ত পদার্থ বের হয় তাকে মজি বলে। এতে গোসল করা ফরজ হয় না, কিন্তু উজু ভঙ্গ হয়। সহবাসের সময় কিংবা অন্য যে কোনো অবস্থায় পূর্ণ কামোত্তেজনার সাথে পুংলিঙ্গ দ্বারা যে গাঢ় পদার্থ বা বীর্য বের হয় তাকে মনি বলে। মনি বের হলে গোসল করা ফরজ।